হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাদাম মিল্কশেক বা mango milkshake. কারণ বাচ্চারা তো বাদাম খেতে ভালোবাসে না, কিন্তু ওদেরকে তো বাদাম খাওয়াতেই হবে। সেই জন্য বাদাম মিল্কশেক সাথে একটু আম দিয়ে দেব। প্রথমে আমি দিলাম আখরোট বাদাম, এরপরে কাজু বাদাম, তারপরে কাঠবাদাম, সামান্য চিনি, কারণ মিষ্টি না হলে ওরা খাবে না। এরপরে দুটো এলাচ, তারপর আগে থেকে কেটে রাখা টুকরো আম দিয়ে দিলাম। এখন আমি এই সব কিছুকে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেব। হয়ে গেল আমার বাদাম শেক বা mango milkshake. এখন এটাকে ঢেলে নেব। ওপরে কিছু কুচি করা আম দিয়ে দিই, এতে ওদের বাচ্চাদের ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার mango milkshake. মনে হচ্ছে বাবুর ভালো লেগে গেল, কারণ ও